মাছ লইয়া? ওরে বাবা, এই তো বিশাল বিশাল মাছ, হ্যাঁ?
দেখছো?
কয় কেজি হবে রে?
কয় কেজি হবে কইতে পারি না ভাই, জাগাইতেই পারি না।
ও, দেখি, রাখো দি। যাক, আনছো ভালো হইছে, মশলা বাটি।
বুঝছো?
আর নাই।
আর আছে নাকি? হ্যাঁ, তো আর পাইলাম না।
দুইটাই।
বিয়াস তুই ই
মুখে জল দাও তো, অত জল চাই। আর একটু দাও, একটু জল দাও, জল দাও। এটা কিন্তু ব্রিগেড কাপ না, সিলভার না? না, ব্রিগেডের মাথা আলাদা থাকে।
বড়টা ব্রিগেড।
এটা ব্রিগেড।
মাছ লই আইছি।
ওরে বাবা, ও দিদি, এত বড় মাছ?
বড় মাছ। হয়, গেরে গেরে থেকে দশে উপহার দিতেছি।
বেড়াইতে আইছো আমাকে বাড়ি, এত বড় মাছ লইয়া?
হয় ভাই,
ওরে বাবা, এই তো বিশাল বিশাল মাছ, হ্যাঁ? দেখছো? কয় কেজি হবে রে?
কয় কেজি হবে কইতে পারি না ভাই, জাগাইতেই পারি না।
ও, দেখি, রাখো দি। যাক, আনছো ভালো হইছে, মশলা বাটি।
গেরের মাছ রাখছে তো ছেলে, খাবে গে, দেবে গে,
আত্মীয় স্বজনের বাড়িতে লইয়া আইছে আমার দিদি, আমাকে লাগিয়া মাছ। নেও তো এখন কাটকে টাটকে দাও, আমি মশলা বাটি।
বেড়াইতে হইলে কাটকে দিতে হবে, খাইতে হবে, নয়তো একলা পারবাও না।
না, এত বড় মাছের ব্যবস্থা আমি একলা পারি?
না।
পরে আমি মাছ আবার আরেকটা বড় মাছ কাটতে বসলাম, কাটলাম। আর আরও একটা মাছ নিয়ে ফ্রিজ থেকে নিয়ে নিয়েছিলাম এটাও, কিন্তু এতই বেশি বরফ ছিল যে কাটতে পারতেছিলাম না। মাছটা এতই বড় ছিল, বরফ হয়ে গিয়েছিল। আর অন্য মাছটা যে কাটলাম, এত ডিম ভর্তি ছিল, বাপরে বাপ। এই মাছটা দেখো, খুবই ডিম বোঝাই ছিল। মাছটা কাটতে আমার কষ্ট হয়নি। অ্যাকচুয়ালি বড় মাছ কাটতে আমি খুব ভালোবাসি। এই যে, ওরে বাবা, দেখো। কি হালান। বাবারে, আইস কি। নিচু করো, মাছ কই আমার? মাছ তো খাই না।
মাছ খাই তো কাটার সময়।
হ্যাঁ। বাবারে, বাবারে, ওনার সাথে পারলে হয়। দেশি মাছগুলি দেখলে আসলে জিভে জল চলে আসে, ছায়া। এটা কি শিং? ফলি, দেশি পুঁটি, কি সুন্দর। আহ, টাটকা টাটকা ঝোল। এই দেখো, এখনো জীবিত একবারে।
ফুলতে লাগেনি।
ঠিক আছে, দাও।
তোর কোনো কথা আছে? বসে দাও চামচ দিয়ে।
উল্টো তো জায়গায় ধরো, জায়গায় ধরে না যায়, এত বড়।
এই
হুম, জাগাও জাগাও, তুমি দাঁড়াও, জাগাও একটু। অর্ধেক ছায়া কাকির। দুপুরে রান্না করতে নিলাম এই যে কাতল মাছ, আর রান্না করব। আর হচ্ছে এই যে আমার ছায়া কাকি শাপলা নিয়েছে, অসময়ের শাপলা, চৈত্রির মাসের শাপলা খাওয়াবে ছায়া কাকি।
চৈত্রের মাসের শাপলা,
জমিতে আছে অনেক, আনতে যাইতে কইছে, হেই তো কয় শাপলা আনতে যাও শিগগিরই। বাস
তোর সামনে সাইডে পাশে টাইম ছিল, তাই টাইম করা।
শাপলা ফুল, অসময়ের শাপলা ফুল, শাপলা ভাজি, লাল শাপলা মাছ।